আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, বিশ্ব জুড়ে যে যেখান থেকে আজকে আমাদের এই সবুজ বাংলা ইউটিউব চ্যানেল দেখতেছেন সকলকে এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে বর্তমান সরকারকে নিয়ে দু একটি কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই বাংলাদেশটা বর্তমানে ইসলামের প্রত্যেকটা নিয়ম কানুনের ভিতরে থেকেও দেখা যাচ্ছে আমাদের এই বাংলাদেশ থেকে আজকে ইসলাম বিদায় নিয়ে নিচ্ছে। কেমন জানি আস্তে আস্তে করে ইসলামের বিপক্ষে কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এ নিয়ে আমি পরবর্তীতে আপনাদের মাঝে আরেকটি ভিডিও বানাবো। আজকে আমি বলতে চাই আমাদের এই বাংলাদেশের বর্তমান সরকারকে নিয়ে দু একটি কথা। প্রিয় দর্শক শ্রোতা, সরকার তিনি হচ্ছেন আমাদের দেশের একজন রক্ষক, আমাদের দেশটাকে তিনি পরিচালনা করেন। আজকে তিনি এই বাংলাদেশের অনেক অঞ্চলে, অনেক জেলায়, বিভাগে অনেক উন্নতি করেছে। আজকে তিনি এই বাংলাদেশের ভিতরে অনেকগুলো মডেল মসজিদ করে দিয়েছেন, এমনকি ইমাম মুয়াজ্জিনের বেতনের দিকে তিনি খেয়াল দিয়েছেন। সব কিছুই ঠিক আছে, কিন্তু আজকে এই সরকার আমাদের এই বাংলাদেশটাকে একটু সরকারের বিপক্ষে কোনো কথা বলতেছি না। আমাদের বাংলাদেশ সরকার তিনি অত্যন্ত স্নেহ মমতাবান এবং তিনি অত্যন্ত দেশটাকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় এটা নিয়ে তিনি অনেক কাজ করে থাকেন এবং কষ্ট করে থাকেন। আজকে দেখা যায় আমাদের বাংলাদেশের ভিতরে কত সুন্দর সুন্দর মডেল মসজিদ এবং রাস্তা এবং সেতু এবং অনেক কিছু আমাদের এই দেশে এখন বর্তমানে তিনি করতেছেন। সরকার, আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে দেখা যায় উন্নতি কিছু হয়, কিন্তু উন্নতি হওয়ার সাথে সাথে আজকে আমাদের জনগণদের বাস যাচ্ছে। কিভাবে বাস যাচ্ছে? আজকে বাংলাদেশ সরকার তিনি দেশের উন্নতি নিয়ে অনেক চেষ্টা করতেছেন, দেশটাকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় সেটি নিয়ে কষ্ট করতেছেন। কিন্তু এদিকে দেশের উন্নতি করতে গিয়ে দেশের অনেক রাস্তা, অনেক সেতু, অনেক কিছু করতে গিয়ে আজকে আমাদের সাধারণ জনগণরা বিপদের মুখে পড়েছি। কিভাবে বিপদের মুখে পড়েছি দেখেন, আজকে একটা সেতু করতে যাচ্ছে, একটা রাস্তা করতে যাচ্ছে, এমনকি বাহির থেকে আমাদের এই দেশে অনেক যন্ত্রপাতি এনে আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু যখনই এই কাজগুলো করতেছে তখনই আমাদের সাধারণ জনগণ, সাধারণ মানুষের উপরে চাপটা পড়ে। কিভাবে চাপটা পড়ে? যে আমরা সাধারণত ব্যবসা বাণিজ্য করে খেটে খাই, ক্ষেত খামারে কাজ করে খাই, যার কারণেই সবজি, সায় সদা তরকারি, এক কথায় বাজারের সমস্ত কিছু দাম বেড়ে যায়। এই যে দাম বেড়ে যায়, এই দাম বাড়ার কারণে আজকে আমাদের অনেক ক্ষতি হয়। সরকার আমাদের উন্নতি চায়, কিন্তু অন্যদিকে আমাদের বাস চায়। এই যে দেখেন, যদি আমাদের খাদ্যমন্ত্রী এরা যদি একটু আমাদের দিকে খেয়াল রাখতো, বাজারের অবস্থাকে একটু মাথায় রাখতো, এরপরে সরকারের সাথে আলোচনা করতো, তাহলে সাধারণ মানুষের এত কষ্ট হতো না। প্রিয় দর্শক শ্রোতা, আসলে সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই। সরকার চায় যে তার দেশটা অন্য দেশের চেয়ে সামনে এগিয়ে যায়, কিন্তু আমাদের এই সরকারের কাছে থেকে কিছু তার সঙ্গী সাথীরা, মন্ত্রী বলেন, এমপি বলেন, এরাই আজকে আমাদের এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য দেখবেন সরকার একটা কাজের জন্য সর্বপ্রথম এমপির কাছে যে কয় টাকা বরাদ্দ হয় সেই টাকা পৌঁছায়। বরাদ্দ হওয়ার পরে ওই সরকার, ওই মন্ত্রী আবার এমপির কাছে দেয়। এমপির কাছ থেকে আস্তে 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 করে পৌরসভায় নামে, জেলায় নামে, এরপর পরে গ্রামে যায়, মহল্লায় যায়, আস্তে আস্তে করে খেতে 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 একদম কমে যায়। যার কারণে আজকে আমাদের দেশটা এই পর্যায়ে এসে পৌঁছেছে। গতকালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমনের। তিনি একটা বক্তৃতা দিয়েছিলেন ব্যারিস্টার সুমন, যে আমার এই জেলায়, আমার জেলার ভিতরে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হয়, কিন্তু বরাদ্দ এর আগেও হয়েছে, কিন্তু এই টাকার কোনো হিসাব পাই নাই। তাহলে এই টাকাগুলো কোথায় যায়?
প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য প্রত্যেকটা দায়িত্বশীল, প্রত্যেকটা নেতা সকলেই চায় আমি একটার উপরে দায়িত্ব থাকি, যেই কাজের উপরে আমি দায়িত্ববান থাকব অবশ্যই সেই কাজটাকে আমি কিভাবে সামনে এগিয়ে নেব, এটাই সবসময় আমার চিন্তা চেতনা থাকে। তাহলে বলতেছিলাম ব্যারিস্টার সুমন, তিনি বলতেছেন আমি এখন এমপি হয়েছি, এর আগে যে এমপি ছিল, এখন সাধারণ মানুষরা, এখন জনগণরা আমার কাছে চিল্লায় এইটা করে দেন, এইটা করে দেন, তাহলে আগের যে এমপি গুলো ছিল, আগের যে মন্ত্রীগুলো ছিল, তারা কোন বাল ফালাইছে? প্রিয় দর্শক শ্রোতা, আমি সরাসরি বলে দিলাম তার কথাটাই, কথাটা কিন্তু রাইট, বাস্তব। তার আগেও তো এমপি ছিল, মন্ত্রী ছিল, তাহলে তারা কি করেছে? এখন ব্যারিস্টার সুমনকে ধরতেছে, এইটা করে দেন, ওইটা করে দেন। আজকে সেই ব্যারিস্টার সুমন কত কষ্ট করেছে সেই সিলেটবাসীদেরকে সুন্দর একটি জেলা তিনি উপহার দিতে চাচ্ছেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এটা সরকারকে দোষ দিয়ে কোনো লাভ নাই, সরকারের কোনো দোষ নেই। সরকার চায় এই দেশটা কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, অন্য একটি দেশের চাইতে আমাদের এই বাংলাদেশটা কিভাবে ডিজিটাল হবে, মডেল হবে, এটাই থাকে। কিন্তু এই সরকারের সৈন্য মান্য যারা থাকে, এরাই আজকে আমাদের এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। প্রিয় দর্শক, এই জন্য আমরা সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হতে হবে, হয়ে এরপর সরকার আমাদের এই দেশটা উন্নত মানের একটি দেশ হিসেবে আমরা উপহার দিতে পারি, এটাই আমাদের কামনা, এটাই আমাদের লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। আরও আমাদের বিভিন্ন লাইভ পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক দিয়ে, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।